সমস্যা নেই।
দেখতে পারতেছেন লিচু ভাঙার কাজ চলতেছে।
হ্যাঁ তাতে পকেটে রেখে পকেটে রেখে দাও, সমস্যা কি?
যারা ভিডিওটি দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো, শেয়ার করবেন। দেখেন এই লিচু পাবনার লিচু।
দাও।
ইভেন এই বাগান আমার নানার, লিজ দিয়ে দেয় এদের।
রাসেল, তুমি খালি মাথাটা ভেঙে দিয়ে। হ্যাঁ,
লিচুওয়ালা ভাবছে যে আমরা ওনার লিচু পাড়ি পাড়ি খাইছি। হ্যাঁ
লিচুওয়ালা সারা জীবনে তাই ভাবে।
হ্যাঁ,
পাতা কই?
যেভাবে তাকাইলেও
তুমি পাতা কই লিচুর মধ্যে?
কিন্তু লিচু আমরা কোনো বেহারও খাই না।
লিচুওয়ালা কোনোদিন কি ভাবেছে যে লিচু যারে তেন লেছে তারে গাছও আছে আলাদা?
এখানে একশো হয়ে গেছে।
তবে লাল লিচুর চাইতে বুঝলেন, লাল লিচুর চাইতে হ্যাঁ, ওই যেটা হচ্ছে একটু সাদা সাদা, ওইটা মিষ্টি বেশি।
হুম, এই যে হুম হুম মিষ্টি বেশি, প্লাস এটা
হ্যাঁ,
হ্যাঁ, টেস্ট করে দেখেন।
পোকাও লাগে না, এটা পোকাও নাই।
হ্যাঁ না, টেস্ট করে দেখেন, বুঝলেন।
সাদা সাদা একটা কোনে গেল, এই এটি সাদা সাদা।
আমরা বাঙালি হচ্ছে ইয়ের পাগল,
মিষ্টির পাগল আর লালের পাগল।
লালের পাগল, বুঝলেন।
সে যে মেয়ে দেখতে গেলে কয় ফর্সা মেয়ে লাগবে, কিন্তু ফর্সা মেয়ে নিয়ে আসার পরে যে দুই দিন পর সংসারে অশান্তি লেগে যায়, ওরে বাপরে গুলাম।
ফর্সা মেয়ে তাই অশান্তি সৃষ্টি। হ্যাঁ, এটা নিয়ে আসো, ওটা নিয়ে আসো।
তে এই লিচুর অবস্থা সেরকম, বুঝছেন? সবাই লাল লিচু খোঁজেন, লালের চেয়ে কিন্তু সাদা লিচু বেশি মিষ্টি।
আসলে মানুষ বোঝে না, তাই
বোঝো না তুমি কি তুমি কাঁচা লিচু দেখলে তো কও এই কাঁচা লিচু কি দেখো, তুমি নিজে সেটা ষোলো আনা বলো না। নিজেরাই কিন্তু লিপস্টিক নিজে একটা লিপস্টিক নিয়ে গেলে কোন চলে আসবে।
হুম, সেই মিষ্টি।
আপনার কি হাজিরা দিছে? হাজিরা দেয়
কীরকম হাজির আপনাদের?
সাতশো, আটশো, সাতশো, সাড়ে ছয়শো।
না, এটা খাবার না, এটা হচ্ছে পোকা
না রে ভালো, অন্তে সিঁড়ি পড়েছে।
ছিঁড়ে পড়ে তত পড়ুক, এটা কি হয়েছে?
আরে কেবল ছেড়েছে পাগল।
এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ,
ও
মানে ওই ওটা ধান কি করছে।
হেরিলে, হ্যাঁ সেই মিষ্টি। তো ভিডিওটি যারা দেখতেন তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।